আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ফোর ব্যান্ড রেডিও নিয়ে এসেছি, ফোর ব্যান্ড এফএম সহ ফোর ব্যান্ড রেডিও, একদম নতুন আছে, মানে নতুন ভাবটা এখনও যায়নি প্রোডাক্টের ভেতর থেকে, একদম ফ্রেশ। দেখেন একদম ফ্রেশ আছে। আপনাদেরকে রেডিওটা দেখাই চালু করে।
এই অ্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, বাংলাদেশে টেলিভিশন সম্প্রচার ব্যবস্থা ডিজিটালাইজেশন। গতকাল বাংলাদেশে নিযুক্ত হাই পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। উপদেষ্টা জানান, বাংলাদেশ ও পাকিস্তানের বার্তা সংস্থার মধ্যে ইতোমধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত।
দেখেন টেপটা চালিয়ে দেখাই, দেখেন
বলো না গিয়ে আজ মায়ারাতে প্রলয় ঝরে, যেন তার কোনো স্মৃতি মনে না পড়ে। ও গোরা, ও গোরা, ও গোরা।
মেড ইন জাপান, প্রোডাক্টটা মেড ইন জাপান। যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।